সবাই মিলে এখন রাত 12টা বাজতে গেছে, তো আমরা এখন মেয়েকে একটা সারপ্রাইজ দেবো, তো সেটাও জানে না, ঠিক আছে? তো সারপ্রাইজটা তোমরা দেখতে পারবে। Happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday.
Thank you, thank you. কি হলো? তুমি কখন গেলে?
বাবা তোকে সারপ্রাইজ দিতে পারে।
কি হলো? তুমি তো বলে তখন দিদা বাড়ি গেছো। কারোর হাতে কোনো কিছু দেখলাম না তোকে। Hello,
Happy birthday.
thank you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Tania. Happy birthday, my baby. Happy birthday.
এ সত্য ধরাসনি।
কি?
এই
এ মা, 17 ধরানো হয়নি, 17 আসবে বাবা।
না না,
ধরাই দাও বাবা। মা, অর্ধেকের বেশি নিয়ে নিয়েছে।
গিফটটা দেখাও। গিফট
দে ছবিগুলো দে,
দেখো।
দে কেমন দে দে।
চিকু, কেক খেয়েছো? এখন বার্থডে celebration টা হয়ে গেল ছোট্ট খাট্ট করে রাত্রে। তো একটা আমাদের গিফট দেওয়া হয়েছে, গিফটটা তো দেখালাম কেমন হয়েছে, বসে বলো। এখানে কেক লেগে গেছে। চিকু সোনা, চিকু সোনা কেক খেয়েছে, আমরাও খেয়েছি সবাই। হ্যাঁ, শুয়ে পড়ছো? Good night. আটু খাও, কেক খাও। হ্যাঁ। তনাই দে, তানিয়া কেটে।
Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে, আজকেও অনেকটা মানে বলতে পারো ব্যস্ততা, তাছাড়াও একটা খুব খুশির একটা আমার দিন। তো যাই হোক, তার জন্য একটু আজকে রান্না বান্না তোড়জোড় চলছে। তো এদিকে মুগ ডালটা ভেজে আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে ঠাকুর ঘরে পায়েসটা করে রেখেছি, গোপুসোনাকে দেবো সেই কারণে। আর এদিকে হচ্ছে কিছু বেগুন ভেজে নেবো, আর এদিকে হচ্ছে 5 রকম ভাজা আছে। তো 5 রকম ভাজাটার কথা শুনে বুঝতেই পারছো যে কিছু একটা অনুষ্ঠান আছে। হ্যাঁ অবশ্যই, আজ হচ্ছে আমার মেয়ের বার্থডে, তো সেই কারণে আমি আর কি ঘরোয়াভাবে করছি নিজে। তো যাই হোক, আমি দুপুরবেলা 5 রকম ভাজা আর এদিকে ভেজ ডাল করব, তার জন্যই সব কিছু কেটে কুটে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে একটা গোটা মাছ, তো মাছের মাথা এটা আছে, আর তার সাথে আছে মাংস। কিসের মাংসটা? তো চিকেন নিয়ে আসতে বলেছি, তো চিকেন নিয়ে এসছে। এই হবে। আর রাত সন্ধেবেলা আবার একটু আয়োজন আলাদা করে হবে, কেন বন্ধু বান্ধব সবাই আসবে। তো যাই হোক, আমি দুপুরবেলা এটাই করছি। আর এখানে আমার চিকু সোনার মাংস বসানো রয়েছে, আর ওদিকে আমার মেয়ে একটু আমাকে হেল্প করে দিচ্ছে। এই যে সব, হ্যাঁ, বার্থডে গার্ল কাজ করছে, ঠিক আছে।
বার্থডে গার্ল কাজ
আমাকে একটু সব কেটে, এই যে ভেজ ডাল হবে তো সেই কারণে সব কিছু কেটে কুটে গুছিয়ে দিচ্ছে। এই যে বার্থডে গার্ল কাটছে।
হ্যাঁ, চুলের মধ্যে সুন্দর করে ঢুকাই দে। হ্যাঁ হ্যাঁ, তিনবার দিতে হয়।
এবার
হ্যাঁ, এই ওই দে, প্রদীপের তাপ।
কি?
হ্যাঁ।
কেন দাদা শান্তা।
আরে দেখো, ওই ছাদের জামা কাপড় তুলে ছাদের সিঁড়ির দড়িতে মেলে দেবা, দিয়ে ছাদে তালা মেরে দেবা।
তোমার একেবারে সব উঠছে।
আঙ্কেল দরজা খুলেছে, এই পর্যন্ত চলে এসেছি আমরা, সব খাটে চলে এসেছি। এই পিছনে একজন আছে, নতুন মানুষ।
এবারে বাবা, ও বাবা ভাই।
ফোন করছে।
আজকে ফুল সারপ্রাইজ হবে, ফুল সারপ্রাইজ হবে। ও জানে না, ও জানে না যে আসবে।
ও ভাবছে কি এত সকাল দিয়ে আমি এখনো ফোন করলাম না, আমি বললাম না, ও নিখাত কিছু একটা ভাবছে।
তা তোদের ছাদের কথা দেখে বাবারে, আমি কেন যাচ্ছি রে মাঝখান দিয়ে? হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো দেখলাম।
এটা হলো ওই শাকচুন্নি। আমার কি শর্ট টট দাদা
আরে তুমি এখানে একটা হাই করে দাও।
এই লাইটটা এই গৌরব সরে যা। হ্যাঁ, এটা পরে এই মোমবাতিটা লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা, আর এই দেখো এই একটা, ঠিক আছে, এই এক এইভাবে, আর এই যে।
ওরে বাবা,
এবার সেরকম কিছু দিতে পারলাম না, ছোট একটা কার্ড।
ওরে বাবা, বুক ভরা ভালোবাসা দিলেই যথেষ্ট। কি বল,
ও গোলাপ গোলাপ করছিল, ও গোলাপ গোলাপ করছিল, ব্ল্যাক কালার ব্লু কালার কিচ্ছু পাইনি, এই একটা নিয়ে এসেছি।
আরে ভালো করে জ্বালিয়ে কর।
তাই
অনেক ভালো আছে।
এই যে প্রেমপত্র দিচ্ছে আমার।
চলো গাইস, চলো চলো ভিডিও করো। চলো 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 চলো, দাও দাও দাও, ভরে ভরে দাও, ভরে ভরে দাও, দাও মুখে দাও, ঢুকে দাও।
ও বাহ, আমার ফোনটা দিয়ে পুরো গার্ড দিয়েছে রে, কি অসভ্য।
চলো চলো, যাক আমি একটুখানি হলেই তোর কেকের উপরে বসে পড়তাম আর কি।
এইখানে
Happy birthday to you, happy birthday dear.
কি অনেকক্ষণ জ্বলছে তো।
দেখ দেখ।
কারণ আয়ু বেশি, আয়ু সবার বেশি আছে একদম গুরু।
এই আন্টির লুকটা আমরা তো দেখাইনি, আন্টির লুকটা দেখিয়ে দিই। এই যে আমাদের মেয়ের মা, মেয়ের মা, মেয়ের মা আজকে সেজে উঠেছে।
মায়ের মেয়ে ওটা, ওটা মায়ের মেয়ে।
ও আচ্ছা, আবার
আমি বলছি গাইস, হ্যাঁ বলছি গাইস, আজকে আমার জন্মদিন, কিন্তু আমার মা যা সেজেছে, আমার বাবা যা সেজেছে, আমার মতো।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আরে না, আন্টি আমাদের ইউটিউবার, হবে না, না সাথে হয় না। এই যে আন্টি,
দেখতে পাচ্ছ আমরা খুব ফটো তুলবো এখানে, ঠিক আছে? তো আমাদের লতিফ ভাই ওইদিকে আর একটু ফোন
এই যে
আমার বাবার দিকে একটু তাকা।
আর এই যে আঙ্কেল আজকে।
বাবা মনে হচ্ছে আঙ্কেলকে মনে হচ্ছে সবাই অফিস টফিস করে আসলো একদম পুরো।
বলবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bindu মাসি, happy birthday to you.
16 পেরিয়ে গেছি।
16 পূর্ণ।
নিয়ে নেয়।
এবার এটা কাট। এই কাটিং করতে পারি সবাইকে দে।
মুখে লাগা, মুখে লাগা, মুখে লাগা। না না, মুখে লাগাবো না, মুখে লাগাবো না কারোর কারোর।
দিদাটা গেলে
তোমার শুধু পিছনে লাগে এরা, বলো।
আবার প্রথম থেকে এ ওটা রাখ, আবার প্রথম থেকে হবে।
একদম। দেখ
পড়ে যাবে। দেবে তো আগের বার। আয় গরু আয়,
বিশ্ববিখ্যাত গরু।
ও জানে আমি টেনে নেবো। আয়।
ও জানে বলে তো সব টেনে টেনে নিচ্ছে।
আয়।
দে, ওদের দে, ওই দুটো বাকি গেছে।
এই অনির্বাণ বাকি গেছে, অনির্বাণ।
অনির্বাণকে খায় না।
আমি ওইটুকু দিয়ে দিতাম, দিয়েছি।
ওরে আরে মিষ্টি।
ও বাবা,
গাইস, গাইস, বিন্দু মাসি, বিন্দু মাসি, বিন্দু মাসি, আসছে বছর, আসছে বছর।
এই আমাদের
জিন্দাবাদ।
ওয়েট ওয়েট, বিন্দু মাসির 32 পার্টি।
আপনি খাচ্ছেন, কেমন লাগছে আপনার?
এই খাবারের রিভিউ শুনে আমার খুব ভালো লাগে।
এটা দিয়েছেন।
খুব সুন্দর।
এ বলছি এই শিয়ালদা একটা থালা দাও।
চুরি করছে। হ্যাঁ, চুরি করছে।
এখানে দুটো প্লেট যাবে এখনো।
দেখি, ওকে দেখি।
বলছি চেয়ারই তো নেই,
এ তোর তুই চেয়ার পাস নি? বাহ,
দাঁড়িয়ে খেয়ে নেবে। ও যায় আসে না।
তুই সিট পেয়েছিস?
এ গৌরব, আমার সিটটা নিয়ে নিয়েছে আর কিছুই না।
তুই সিট পেয়েছিস?
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করো, কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, আর সবাইকে নিয়ে এইভাবে আনন্দ করো। আর ওরা কিন্তু আজকে ভীষণ খুব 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 আনন্দ করেছে। তো আজকের মতন টাটা।